বেগম খালেদা জিয়াকে নিয়ে সম্প্রতি একটি বই লিখেছেন ইতিহাস ও রাজনীতি বিষয়ক লেখক মহিউদ্দিন আহমেদ। বইটি লেখার আগে তিনি একাধিকবার সশরীরে গিয়ে খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। সেই সাক্ষাৎকারগুলোর সময় খালেদা জিয়াকে তিনি কেমন দেখেছিলেন, কিভাবে তাকে উপলব্ধি করেছিলেন, সে অভিজ্ঞতার কথা মহিউদ্দিন আহমেদ তুলে ধরেছেন তার একটি লেখায়। আজকের এই আয়োজনে থাকছে সেই লেখার গুরুত্বপূর্ণ অংশ। রাজনৈতিক অঙ্গনের নানান অজানা তথ্য ও ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপডেট পেতে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, দু হাজার চোদ্দ সালের কথা, প্রধান প্রধান রাজনৈতিক দল নিয়ে লেখার চেষ্টা করছি। শুরুটা জাসদ নিয়ে। এ নিয়ে কাজ করতে করতে মনে হলো আওয়ামী লীগ আর বিএনপি নিয়ে লিখব, তাহলে রাজনৈতিক দলের একটা ট্রিলজি হবে। আমি খুবই উৎসাহ বোধ করছি। আমাদের এই অঞ্চলে মানুষ রাজনীতি নিয়ে মাতামাতি করে খুব বেশি, আর রাজনীতি হয় দলকে কেন্দ্র করে। একটা দলের ইতিহাস মানে একটা নির্দিষ্ট সময়ের ইতিহাস। অনেক চাপা পড়া ইতিহাস খুঁজে পেতে রাজনৈতিক দলগুলো এক একটি জানালা হিসেবে কাজ করে। জাসদ নিয়ে লেখার সময় আমি উনিশশো ষাট ও সত্তরের দশকের একটা ছবি খুঁজে পাই, জাসদের উত্থান পতন। অস্থির সময়ের রাজনীতি বইটি প্রকাশিত হয় দু হাজার চোদ্দ সালের অক্টোবরের শেষ দিন। বইটি পাঠকপ্রিয় হতে সময় নেয়নি, ফলে আমার মধ্যে রাজনৈতিক দল নিয়ে কাজ করার একটা প্রচণ্ড ক্ষুধা তৈরি হয়। ওই সময় দেশে একটা নির্বাচন হয়েছিল। আওয়ামী লীগ তখন রাষ্ট্র ক্ষমতায়। দলীয় সরকারের অধীনে নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিল বিএনপি। আওয়ামী লীগ সরকার যে করেই হোক একটা নির্বাচন করিয়ে নিতে মরিয়া। বিএনপি শুধু নির্বাচন বর্জনই করেনি, দলটি নির্বাচন প্রতিহত করার ঘোষণা দেয়। প্রতিবাদ বিক্ষোভের যে সনাতন ভাষা, সেটাই তারা ব্যবহার করে। তাদের ডাকে চলতে থাকে বিক্ষোভ, সমাবেশ, ধর্মঘট, হরতাল, অবরোধ। যোগাযোগ ব্যবস্থা প্রায় বিচ্ছিন্ন। একদিকে বিএনপির আন্দোলন, অন্যদিকে আওয়ামী লীগ সরকারের আন্দোলন দমন করার নানান চেষ্টা। সবটা মিলিয়ে পরিবেশ হয়ে ওঠে সংঘাতময়। সংঘর্ষে প্রাণ হারায় অনেকে। ঠিক এই পরিস্থিতিতে আমি বিএনপি নিয়ে লিখতে শুরু করি। আমার ইচ্ছা বিএনপির জন্ম ও বেড়ে ওঠা নিয়ে দলীয় সাহিত্যের বাইরে একটি তথ্য নির্ভর বই লেখা। লিখতে লিখতে মনে হল, শুধু দলের দলিল আর খবরের কাগজ ঘেঁটে তো পুরো ইতিহাস ছেঁকে তোলা সম্ভব নয়। সেজন্য দলের লোকদের সঙ্গে কথা বলতে হবে। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া, তার একটি সাক্ষাৎকার না নিলে তো এই দলটি নিয়ে লেখাজোখা থেকে যাবে অসম্পূর্ণ। কিন্তু তার দেখা পাওয়া তো সহজ নয়। তিনি একটি বড় দলের নেতা, একাধিকবার প্রধানমন্ত্রী হয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন। তার স্বামী জিয়াউর রহমানও এক সময় রাষ্ট্রপ্রধান ছিলেন। এরকম একটি পরিবার দেশে আর নেই। আমি নগণ্য লেখক, আমাকে তার চেনার কথা নয়। আমি আমার সীমিত সামর্থ্য দিয়ে যোগাযোগের চেষ্টা করলাম। দু একজনের সঙ্গে কথা বললাম, তারা আমার প্রতি আগ্রহ দেখালেন। চেয়ারপারসনের সঙ্গে কথা বলে আমার একটি সাক্ষাৎকারের দিনক্ষণ ঠিক করা হলো।
জীবনে এই প্রথমবার বিএনপির কোনো অফিসে আমি গেলাম। দু হাজার পনেরো সালের তেইশে আগস্ট সন্ধ্যাবেলা আমি হাজির হলাম বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গুলশান অফিসে। তার একজন সহকারী আমাকে তার ঘরের দরজা পর্যন্ত এগিয়ে দিলেন। ওই ঘরে যেতে হলে জুতো এবং মোবাইল ফোন বাইরে রেখে আসতে হয়। জুতোর ব্যাপারটা বুঝি, এতে অনেক ধুলোবালি, ময়লা আবর্জনা থাকে। জুতো বাইরে রেখে ঘরে প্রবেশ করার রীতি আমাদের সমাজে অনেক পুরনো। আমার বাসায়ও এই নিয়ম। অনেকেই অস্বস্তি বোধ করেন, কিন্তু কিছুই করার নেই। আমার তো এক ডজন চাকর বুয়া বেয়ারা আরদালি নেই যে তারা বারবার এসে ঘর সাফ করে দেবে। শৈশবেই শুনেছি পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমি পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি। মোবাইল ফোন তো আমাদের জীবনের অংশ হয়ে আছে, এটি ছাড়া যেন এক মুহূর্ত আমাদের চলে না। শুনেছি অনেক দলের মধ্যে সরকার তার লোক ঢুকিয়ে দেয়, তাদের কাজ হলো ভেতরের খবর ফাঁস করে দেওয়া। মোবাইল ফোন অন করে যে কোনো আলোচনা বা বৈঠকের কথোপকথন রেকর্ড কিংবা লাইভ প্রচার করা যায়। দেখা গেছে দলের মধ্যকার কোনো গোপন আলোচনা বা সিদ্ধান্তের খবর সরকারের কাছে পৌঁছে গেছে, এতে দল অসুবিধায় পড়ে। সেজন্যই এই সতর্কতা। চেয়ারপারসনের ঘরে ঢুকতে হলে সঙ্গে মোবাইল ফোন থাকা চলবে না। নিয়মটা আমি জানতাম। আমি সচরাচর স্যান্ডেল পরি। আমি স্যান্ডেল খুলে দরজার পাশে রাখলাম, পকেটে হাত দিলাম মোবাইল ফোনটা বের করতে। চেয়ারপারসনের সহকারী বললেন, এ নিয়ম আপনার জন্য প্রযোজ্য নয়, আপনি স্যান্ডেল পায়ে মোবাইল নিয়ে স্বচ্ছন্দে ভেতরে যেতে পারেন। আমি পর্দা ঠেলে তার কামরায় ঢুকলাম। ছোট একটা ঘর, মেঝেতে কার্পেট নেই, সাধারণ একটা ম্যাট। আসবাব বলতে শুধু একটা মাঝারি আকারের সেক্রেটারিয়েট টেবিল। দেওয়ালের দিকে একটি চেয়ারে বসে আছেন চেয়ারপারসন। উল্টো দিকে তিনটি চেয়ার সাক্ষাৎ প্রার্থীদের জন্য। এক কোণে বিশ ইঞ্চি মাপের একটি টেলিভিশন। সম্ভবত সময় কাটাতে তিনি এটি দেখেন। এটি একটি বাসা বাড়ি, তারই একটি বেডরুম হয়তো এটি, যেটাকে একটি অফিস রুম হিসেবে সাজানোর চেষ্টা হয়েছে। খুবই নিরাভরণ এবং অনাড়ম্বর। নেতাদের অফিস বা বাসায় বসার জন্য যেরকম সিংহাসন দেখি, এ ঘরে সেসব নেই। আগে শুনেছিলাম তিনি খুব বিলাসী জীবন যাপন করেন। এই ঘরে তার কোনো চিহ্ন দেখলাম না। আমি যখন তার ঘরে ঢুকি তখন রাত আটটা সাড়ে আটটা হবে। তিনি চেয়ারে বসে আছেন। আমাকে দেখে স্মিত হেসে বসতে বললেন। আমি তার সামনে রাখা তিনটি চেয়ারের মাঝেরটায় বসলাম, একেবারে তার মুখোমুখি। আমাদের মধ্যে দূরত্ব বড়জোর তিন ফুট চওড়া একটি টেবিল। এদেশের রাজনীতির যারা সামনের কাতারে বা যাদের বলা হয় কেন্দ্রীয় চরিত্র, তাদের কারো সামনে বসে কথা বলার অভিজ্ঞতা আছে আমার অনেক বন্ধু ও পরিচিত জনের। আমার জন্য এ এক বিরল অভিজ্ঞতা। উনিশশো সত্তর সালে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষে পড়ার সময় পুরানা পল্টনে আওয়ামী লীগ অফিসে প্রায়ই যেতাম। আওয়ামী লীগের সভাপতি শেখ মুজিবুর রহমানের কামরায় আমাদের অবাধ প্রবেশাধিকার ছিল। তখন তিনি আমাদের প্রধান নেতা, তবে তার সামনে চেয়ারে বসার সুযোগ ছিল না। দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখতাম, তার কথা শুনতাম। সেই স্মৃতি এখনও রয়ে গেছে। বড় নেতাদের পিছু পিছু ঘোরা বা কারণে অকারণে তাদের নজর কাড়ার মতো ব্যক্তিগত আগ্রহ আমার কোনো কালেই ছিল না। খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে গেছি অন্য একটি কারণে, তার দল নিয়ে লিখব, তাই তার কোনো মতামত পেলে আমার কাজে লাগবে। এখানে আমি দর্শনার্থী বা স্তাবক নই, আমি শুধু একজন লেখক।
চেয়ারপারসন খালেদা জিয়া বসে আছেন। তার পরনে গোলাপি শাড়ি, সম্ভবত জর্জেট বা শিফন। শাড়ি আমি তেমন চিনি না, তবে ওই শাড়িতে তাকে খুব উজ্জ্বল লাগছিল। মাথায় ঘোমটা ছিল না, ছবিতে এমন দেখা যায় না। তার বয়স কত হবে? আমি যেদিন তাকে সামনাসামনি দেখি তখন তার বয়স সত্তর। পড়ন্ত বিকেলে রোদের তেজ কমে গেলে একটা শান্ত সমাহিত ভাব জেগে ওঠে। তার মুখটা অবিকল সেরকম। চেয়ারপারসনের রূপের প্রশংসা অনেক শুনেছি, এবার দেখছি কাছ থেকে। আসলেই তিনি সুন্দর। অবশ্যই তিনি একজন সফল রাজনীতিবিদ। একজনের রাজনীতির সাফল্য প্রধানত নির্ভর করে ওই ব্যক্তি তার চূড়ায় উঠতে পেরেছে কিনা। খালেদা জিয়ার শুরুটাই হয়েছে নেতৃত্বের শীর্ষে থেকে, কিন্তু ক্ষমতার কাঠামোর চূড়ায় তিনি পৌঁছেছেন প্রধানমন্ত্রী হিসেবে। এটা তার গুণ বলা যেতে পারে। রূপ আর গুণের এই রাজ্যটক পৃথিবীতে খুব কম আছে, রূপকথায় আছে অনেক। এদেশে সফল রাজনীতিবিদ অনেকে আছেন, তারা কেউ কেউ ক্ষমতার শীর্ষে পৌঁছাতে পেরেছেন। আবার অনেক সুদর্শন নারী পুরুষকে জানি যারা নিজ নিজ ক্ষেত্রে, বিশেষ করে চলচ্চিত্রে কিংবদন্তি হয়ে আছেন। সুচিত্রা সেন থেকে সোফিয়া লরেন, অনেকেই আমাদের কৈশোর যৌবনের ক্রাশ। রাজনীতিতে এমনটা খুব বেশি দেখা যায় না। আমাদের দেশে সুন্দর মুখের নেতা আমরা দেখি শেখ মুজিবের মধ্যে। তারপর দেখলাম খালেদা জিয়াকে। ভারতে ছিলেন প্রিয়দর্শিনী ইন্দিরা। শুরু হলো আমাদের কথাবার্তা। আমি বললাম, আপনার দলের ইতিহাস লিখছি, কিন্তু আপনার সঙ্গে কথা না বলে তা কি করে হয়? তিনি বললেন, আমি কি জানি, দলের জন্মের সময় তো আমি ছিলাম না, ওই সময়ের কথা কিছু বলতে পারবো না। বললাম, আপনি এখনকার কথা বলুন, সামনের দিনগুলোর কথা বলুন। বলুন বিএনপির ভবিষ্যৎ কি? তিনি একটু থমকে গেলেন। কিছুক্ষণ চুপ থেকে তিনি একটি ছোট দলের বড় নেতা সম্পর্কে কয়েকটি মন্তব্য করলেন। তারপর বললেন, থাক, এসব কোট করার দরকার নেই। এভাবেই কথা এগোচ্ছে। তার দলের অনেক নেতা বাইরের ঘরে ভিড় করেছেন। তারা চেয়ারপারসনের সাক্ষাৎ চান। কেউ কেউ দু তিন দিন ধরে অপেক্ষায়। তার সহকারী এসে আমাকে একটু তাড়া দিলেন। চাইলে আমি আরও কিছুক্ষণ থাকতে পারতাম, কিন্তু তা করিনি। তার কাছে বিদায় নিয়ে বেরোবার সময় বললাম, বই প্রকাশিত হওয়ার পর আবার আসব। তার ঘর থেকে বেরিয়ে আসতেই দেখি তার সাক্ষাৎ প্রার্থীরা অনেকে জড়ো হয়েছেন। তাদের মধ্যে দলের বেশ কয়েকজন জ্যেষ্ঠ নেতাও আছেন। তাদের এতক্ষণ অপেক্ষা করিয়ে রেখেছি, এটা ভেবে আমার মনটা খারাপ লাগল। বিএনপি সময় অসময় নামে আমার বইটি প্রথমা প্রকাশনা থেকে প্রকাশিত হয় দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারিতে। তখন ঢাকায় চলছে একুশে বইমেলা। আগেরটির মতো এই বইটিও পাঠকরা গ্রহণ করলেন। মেলা শেষ হওয়ার পর আমি চাইলাম বইটির একটি কপি নিয়ে খালেদা জিয়ার কাছে যাব। আবারও দিনক্ষণ ঠিক হল। দু হাজার ষোলো সালের এপ্রিলের এক সন্ধ্যায় আমি আবার হাজির হলাম গুলশানের চেয়ারপারসনের কাছে। যথারীতি আমি তার কামরায় ঢুকলাম। তার এক সহকারীও ঢুকলেন আমার সঙ্গে। ভেতরে তিনি বসে আছেন। তার সামনে একটি চেয়ারে বসে আছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আমি বইটি দিলাম তার হাতে। বইটিতে বিএনপি সম্পর্কে বেশ কিছু সমালোচনা আছে, এজন্য দলের কট্টরবাদীরা অনেকেই আমার ওপর নাখোশ। তবে অনেক জ্যেষ্ঠ নেতা আমার কাজের প্রশংসা করে বলেছেন, আর কেউ তো দলের ইতিহাস লিখল না, আপনি লিখলেন, এজন্য আমরা আপনার কাছে কৃতজ্ঞ। আমি ধরেই নিয়েছি চেয়ারপারসন বইটি আগে পড়েননি বা দেখেননি। সহকারী বললেন, ম্যাডাম, আমাদের পক্ষে অনেক কিছু লেখা হয়েছে। চেয়ারপারসনের তাৎক্ষণিক জবাব, আমাদের পক্ষে লিখতে হবে কেন? যা সত্য উনি সেটাই লিখবেন। একথা শুনে আমি যুগপৎ স্বস্তি ও আনন্দ পেলাম। বইটির সামনে মেলে ধরে আমি কয়েক পৃষ্ঠার দিকে তার দৃষ্টি আকর্ষণ করলাম। মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমানের একটি ছবি দেখিয়ে বললাম, এটা বোধহয় বইয়ের আগে দেখেননি। তিনি বললেন, ছবিটি তিনি আগেও দেখেছেন। শেষে দেওয়া আছে তথ্যসূত্র, সঙ্গে আছে সাক্ষাৎকারদাতাদের নাম। তিনি একটু চোখ বুলালেন। সেখানে কয়েকজন সাবেক ও বর্তমান বিএনপি নেতার নাম আছে: আরিফ মঈনুদ্দিন, এম শামসুল ইসলাম, কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ, ব্যারিস্টার নাজমুল হুদা, শাহ মোয়াজ্জেম হোসেন প্রমুখ। এক পর্যায়ে আমার মুখ ফসকে একটা কথা বেরিয়ে গেল, আমি আপনার বায়োগ্রাফি লিখতে চাই। হঠাৎ করে কেন এ কথা বললাম আমি জানি না। এরকম কোনো পূর্ব পরিকল্পনা ছিল না। তিনি আমার দিকে কৌতূহল ভরা চোখে তাকালেন। কথাটা যখন বলেই ফেলেছি তখন একটু গুছিয়ে আমার উদ্দেশ্যের পক্ষে কিছু যুক্তি তুলে ধরা দরকার। বললাম, আপনি ছিলেন গৃহবধূ, একাত্তর সালে আপনার ওপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে। তারপর আপনি ছিলেন প্রেসিডেন্টের স্ত্রী, প্রেসিডেন্টের নির্মম মৃত্যু হল, আপনি হঠাৎ করে রাজনীতিতে এলেন, দেখলেন, জয় করলেন, আপনাকে নিয়ে একটা বই লেখা যায়। তারপর একটু থেমে বললাম, লিখতে হলে আপনার সাক্ষাৎকার নিতে হবে, একটি দুটো নয়, অনেকবার, প্রথাগত প্রশ্নোত্তর নয়, মন খুলে কথা বলতে হবে। আপনাকে নিয়ে মানুষের অনেক আগ্রহ, অনেক কৌতূহল। মির্জা ফখরুল ইসলাম আমার প্রস্তাবটি লুফে নিলেন, বললেন, খুব ভালো হবে, তবে অফিসে বসে সাক্ষাৎকার নেওয়ায় অনেক ঝামেলা, এটা হতে হবে তার বাসায়। তিনি হেসে বললেন, জীবনী লেখার মতো গুরুত্বপূর্ণ চরিত্র তো আমি নই। মনে হলো এটা তার বিনয়। সেদিনের মতো কথা শেষ হলো। আমি উঠলাম, কিন্তু খালেদা জিয়াকে নিয়ে একটি বই লেখার ইচ্ছা আমার মনের মধ্যে গেঁথে গেল। আরেকদিন গেলাম তার অফিসে। এবার লক্ষ্য হল সাক্ষাৎকার প্রসঙ্গে তার সুবিধা অনুযায়ী একটা কর্মপরিকল্পনা তৈরি করা, কবে, কখন, কোথায়, পারলে ওই দিনই কাজ শুরু করা। আমি যখন তার কামরায় ঢুকি, তার চোখ তখন টেলিভিশনের পর্দায়, কি একটা প্রোগ্রাম দেখছেন। তার মধ্যে একটু ব্যস্ততা ছিল, খুব চিন্তিত মনে হল। বললেন, এখন তো সময় দিতে পারব না। আমি আর অপেক্ষা করলাম না, চলে এলাম, কিন্তু লেগে থাকলাম। এভাবেই দিন যায়, মাস যায়। আমার কাছে যেটা খুব গুরুত্বপূর্ণ মনে হয়, তার কাছে তার অগ্রাধিকার নাও থাকতে পারে। তাকে একটা বড় দল সামলাতে হয়, তারপর আছে সরকারকে সামাল দেওয়া। এভাবে বেশ কিছুদিন যাওয়ার পর পরিস্থিতি বদলে গেল। তার বিরুদ্ধে মামলা সচল হল, দুর্নীতির মামলা। তাকে আদালতে নিয়মিত হাজিরা দিতে হয়। শেষমেশ তিনি গ্রেপ্তার হয়ে গেলেন। আর তার সাক্ষাৎকার নেওয়া হল না। তারপর তো তিনি অসুখে পড়লেন। ঘন ঘন হাসপাতালে যাওয়া, বাসায় বিশ্রাম নেওয়া, আবার হাসপাতাল, এভাবেই চলছে জীবন। মাথার ওপর ঝুলছে আরও মামলা। উনিশশো আশির দশক থেকে যে কজন আমাদের দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করছেন বা করেছেন, তাদের মধ্যে আমার তালিকায় শীর্ষে আছেন তিনজন: হুসাইন মোহাম্মদ এরশাদ, বেগম খালেদা জিয়া ও শেখ হাসিনা। তিনজনকে নিয়েই বই লেখা যায়। তাদের মধ্যে একজন গত হয়েছেন, একজন পলাতক এবং একজন সদ্য কারামুক্ত। আমি ভাবলাম খালেদা জিয়াকে নিয়ে শুরু করব। খালেদা জিয়াকে নিয়ে উপন্যাসের মতো করে একটি গ্রন্থ রচনা করা যায়। অবধারিতভাবে তাতে রাজনীতি আসবেই। মুশকিল হল, আমাদের দেশের পাঠকদের একটা অংশ ব্যক্তিপূজায় বিশ্বাসী, তাদের পছন্দ নেতাকে নিয়ে বন্দনাগীতি, কিন্তু প্রতিপক্ষের চোখে তিনি দানব, তার সবটাই খারাপ। এই দুই দলের দুই ধারার পাঠকের প্রশ্ন হল, এই যে তথ্য দিলেন এর সূত্র কি? অর্থাৎ কিছু লিখলে সঙ্গে সঙ্গে এটাও নিশ্চিত করতে হবে যে এই তথ্য নির্ভুল, এটা মন গড়া কেচ্ছা নয়। সেজন্য ব্যবহার করতে হয় রেফারেন্স। আর রেফারেন্স ব্যবহার করলে উপন্যাসের মেজাজ থাকে না। নিজেকে প্রয়োজনীয় সুরক্ষা দিতে তাই শেষমেশ রেফারেন্স কণ্টকিত একটি রচনা লিখতে হল।